Happy New Year.
I don't think so. No, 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 no.
Hi, আসসালামু আলাইকুম, this is me Remon. এখন আমি মালয়েশিয়ার সব থেকে বড় Highland Genting হাইল্যান্ডে, এবং আমার পিছনে যে শপিং মলটা দেখতে পাচ্ছেন এটা গেন্টিং হাইল্যান্ডের সব থেকে বড় শপিং মল। লাইফে আমার দেখা সব থেকে বড় শপিং মলগুলোর একটা এটা। নতুন বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ উপলক্ষে এখানে অসংখ্য মানুষের ঢল। দেখতে থাকুন ওয়ার্ল্ডের বিখ্যাত শপিং মলের একটার ভিতরের অবস্থা। মাত্র সাড়ে ছয়টা বাজে, কিন্তু এখনই অনেক ঠান্ডা পড়তেছে। এখানে প্রচন্ড পরিমাণ ঠান্ডা।
Semper toward Genting Highlands, Inst. Aminuddin Baki.
আমি আমার লাইফে দুইটা ট্যুর দিছি সব থেকে বেস্ট। এর মধ্যে একটা Sajek Valley and second Genting Highland from Malaysia. বৃষ্টির কারণে খুব ভালো কিছু একটা দেখা যায় না, কিন্তু আসলে সত্যি আমার প্রচন্ড ঠান্ডা লাগতেছে, কিন্তু আমি গ্লাস খুলতে পারতেছি না কারণ বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। কেবল কারগুলো কুয়াশার মধ্য থেকে যাইতেছে, খুব ভালো লাগতেছে। আপনি যদি এই বিল্ডিংটা দেখেন, কুয়াশা দিয়ে পুরা ঢেকে গেছে। এর মধ্যে আমরা চলে আসছি আমাদের হোটেলের নিচে।
Happy New Year.
Thank you ma'am, what's your name?
My name is Kay.
K? Only K?
Ah, yes, only K.
<laughs> K from China?
Uh, from Thailand.
From Thailand. Oh, Thailand is very <laughs> from Bangladesh.
Ah, yes. Ah, oh, oh, Ah, yes, yes.
You know Bangladesh?
Bye bye.
আচ্ছা, You আর।
Happy New Year.
এখানে আসার পর আমার সব থেকে যে জিনিসটা ভালো লাগছে ওদের পরিবেশ। আপনি যদি ওদের পরিবেশগুলো দেখেন কি সুন্দর। আপনি যদি এই কাঁকড়াটা দেখেন, এই কাঁকড়াটা সামুদ্রিক কাঁকড়া, অনেক বড় সাইজের কাঁকড়া। ক্যামেরায় এটা ছোট দেখা যাচ্ছে কিন্তু এটা অনেক বড় সাইজের কাঁকড়া। মাছটার গায়ের উপরে কত সুন্দর করে, বাহ খুব সুন্দর। আপনি লবস্টারগুলো দেখুন, লবস্টারগুলোর সাইজ অনেকটা বড়, কিন্তু আমার ক্যামেরায় ছোট দেখা যাচ্ছে, ভিতর থেকে লবস্টারগুলোর সাইজ অনেকটা বড়। আপনি ওদের রুটিগুলো দেখুন, আপনার চোখের সামনে যদি এরকম এত সুন্দর সুন্দর করে রুটি বানায় দেয়, আপনার দেখতে কেমন লাগবে? চোখের সামনে এরকম গরম গরম রুটি বানানো দেখলে আপনার খাইতে ইচ্ছা করবে। এপাশে খ্রিস্টানদের ক্রিসমাস ডে উপলক্ষে ওদের সান্টা ক্লজ সাজানো হয়েছে। এখানে ওরা ছবি টবি তুলতেছে অনেকে, মোটামুটি ভালোই। আসলে নতুন বছর সাথে ওদের ক্রিসমাস ডে, সেজন্য একটু লোকজন বেশি আনাগোনা দেখা যাচ্ছে এখানে। আপনি এক নজরে দেয়ালের কারুকার্যগুলো একটু দেখবেন, দেয়ালের কারুকার্যগুলো কত সুন্দর করে ওরা নকশা করছে। এখানে দেখলে আপনার চোখ, এখানে দেখলে আপনি আপনার চোখকে বিশ্বাস করতে পারবেন না। নতুন বছর উপলক্ষে বাচ্চারা বাচ্চাদের মতো করে সাজতেছে। এখানে সাজার জন্য আবার তিন টাকা করে নিতেছে। আমি আমার লাইফে সব থেকে বেস্ট শপিং মলগুলোর মধ্যে একটাই অবস্থান করছি। অবশ্যই আমার অনুভূতিটা আমি বোঝাতে পারবো না। বড় হাইল্যান্ডের সব থেকে বড় শপিং মলে ঘুরতে পেরে আসার পর নিজেরই অফকোর্স একটু ভালো লাগতেছে, কারণ আমি কখনো এভাবে ভাবি নাই যে আসলে আমি এরকমভাবে এত বড় হাইল্যান্ডে এভাবে ঘুরতে পারবো। এটা আসলে সত্যিই ভাবি নাই আমি কখনো। এখানে মোটামুটি চীনারা, অনেক চীনারা থাকলেও
हुसैन के साथ डार्ट्स वाली पे जा रही हूँ। अच्छा।
she have she have single but she have boyfriend. <laughs> This is funny, very much funny.
You get only one or two, whatever. Okay. Finish. Okay. Let's see.
Open kitchen, open কিচেনটা খুব সুন্দর। জ্যাকেট, জ্যাকেটটার দাম R M one hundred four nine dollar, R M one. আপনি যদি দেখেন এই জিন্স প্যান্টটার দাম যা বাংলা টাকায় এরকম একটা জায়গায় শপিং করতে আসলে আপনাকে মোটা অঙ্কের টাকা নিয়ে আসতে হবে। টি শার্টটা খুব সুন্দর, কিন্তু আপনি এই টি শার্টটা আপনি টি শার্টটা বাংলা টাকার মোটামুটি পাঁচ থেকে ছয় হাজার টাকা দিয়ে কখনোই কিনবেন না। যদি আপনাকে টি শার্টটা দেখাই। ওকে, আজকে ভিডিও এই পর্যন্তই। দিনের বেলা গেন্টিং হাইল্যান্ডের ভিউ দেখতে কেমন হয় সেটা থাকবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।